আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইশতাদ্দাল হাররু ফাআবরিদু আনিস সালাহ। আপনি কি জানেন আমাদের দেশে আহলুল হাদিস, সালাফি মানহাজের এবং লামাজহাবি ব্যক্তিদের অনেক ওলামায়ে কেরাম রয়েছে, যারা সত্যিকার অর্থে কোরআন হাদিসের গভীরতা, অমুক তথা জ্ঞান রাখে না। হ্যাঁ প্রিয় দর্শক, যদি তারা কোরআন এবং হাদিসের সত্যিকার অর্থে জ্ঞান রাখতেন তাহলে সামাজিক আকারে মানুষের মাঝে বিভাজন সৃষ্টি করতেন না। প্রিয় দর্শক, সম্প্রতি সময়ে এই সালাফি মানহাজের একজন ব্যক্তি বক্তব্যে বলতেছে আখের ওয়াক্তে সালাত আদায় করলে সালাত হবে না, এমনকি মুসল্লিদেরকে বলছে দরকার পড়লে ঘরে সালাত আদায় করবেন, মসজিদে সালাত আদায় করবেন না, যেহেতু তারা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে না। আপনারা ঘরে যদি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করেন তাহলে জামাতেরই সওয়াব পেয়ে যাবেন, মসজিদে যাওয়ার প্রয়োজন নেই। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়েই সমাজের মধ্যে বিভাজন সৃষ্টি করে যাচ্ছে। দেখুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, যেই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিচ্ছেন জোহরের ওয়াক্ত চলে আসলেই সাথে সাথে আদায় করবে না, বরং একটু বিলম্ব করে আদায় করবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইশতাদ্দাল হাররু ফাআবরিদু আনিস সালাহ। যখন সূর্যের তীব্র দাহ বৃদ্ধি পায়, ফাআবরিদু আনিস সালাহ, তখন জোহরের ওয়াক্তকে ঠান্ডা করে আদায় করো। ফাইন্না শিদ্দাতাল হার মিন ফাইহি জাহান্নাম, কেননা সিদ্ধতে হার অর্থাৎ তীব্র দাহ, রোদের তাপমাত্রা, এটি জাহান্নামের শ্বাস প্রশ্বাস। আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ফি সাফারিন ওয়া মাআহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আবু যর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফররত অবস্থায় ছিলেন এবং সাথী হিসাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে ছিলেন। ফাআরাদা আন ইউকিমা ফাকালা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামত দেওয়ার ইচ্ছা পোষণ করলেন। রসুল বললেন, আবরিদ বেলাল, একটু বিলম্ব করো, একটু ঠান্ডা হতে দাও। সুম্মা আরাদা আন ইউকিমা, এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ইকামত দেওয়ার ইচ্ছা পোষণ করলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবরিদ ফি যুহুর, বেলাল জোহরের নামাজটাকে একটু ঠান্ডা করে পড়ো। ক্বালা, রাবি বলেন, হাত্তা রাআইনা ফাইআত আমরা দেখলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতটা আদায় করলেন তখন প্রতিটি বস্তুর ছায়া দ্বিগুণ সমপরিমাণ হয়েছে। সুম্মা আকামা, এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামত দিলেন। ফাসাল্লা, আল্লাহ রাসূল ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর রাসূল বললেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম ফাআবরিদু আনিস সালাহ। শিদ্দতে হার, রৌদ্রের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সময় তোমরা যোহরের নামাজকে ঠান্ডা করে পড়বে। তাহলে ওয়াক্ত এসেছে, আউয়াল ওয়াক্তে পড়েননি, বরং বিলম্ব করে পড়েছেন। এখান থেকে বোঝা যাচ্ছে যদি কোনো ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে তাহলে জায়েজ, তবে যদি একটু বিলম্ব হয়, ওয়াক্ত যদি বাকি থাকে, অবশ্যই ওয়াক্তের মধ্যেই সালাতটা আদায় করে নিতে হবে। যদি কোনো ব্যক্তি বলে আউয়াল ওয়াক্তেই সালাত আদায় করতে হবে, নচেত আখের ওয়াক্তে সালাত আদায় করলে সালাত হবে না, সত্যিকার অর্থে তারা মানুষের মাঝে দ্বীনের দাওয়াত দিচ্ছে না, বরং মানুষের মাঝে বিভাজন সৃষ্টি করছে। ইজতিহাদি মাসআলা, অর্থাৎ উভয় দিকে হাদিস রয়েছে, আউয়াল ওয়াক্তের আখের ওয়াক্তের। সুতরাং আমাদের দেখতে হবে আমি যখন সালাতটা আদায় করছি সেটি কি ওয়াক্তের মধ্যে আছে কি নেই। যদি ওয়াক্তের মধ্যে থেকে থাকে তাহলে আমার সালাতটা হবে আদা সালাত, আর যদি ওয়াক্তের মধ্যে না থাকে তাহলে হবে কাজা সালাত। সুতরাং ওয়াক্তের মধ্যে নামাজ পড়েছি কি পড়েনি এটি হচ্ছে ধর্তব্য বিষয়। এখন যে সকল ব্যক্তিরা বলতেছে আউয়াল ওয়াক্তেই পড়তে হবে, তাদের মতটি একেবারে একনিষ্ঠভাবে যদি আপনি ধর্তব্য হিসাবে মেনে নেন, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখের ওয়াক্তের যে কথা বলেছেন সেগুলো কি কি করবেন? এর জন্য উভয় হাদিসকে সমন্বয় করে আমাদের আমল করতে হবে। অর্থাৎ আউয়াল ওয়াক্তে পড়লে জায়েজ, আখের ওয়াক্তে পড়লেও জায়েজ, তবে না জায়েজ বলার মতো কোনো গুঞ্জাইশ বা কোনো সুযোগ নেই। যারা না জায়েজ বলে তারা ভিন্ন একটি মতাদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করছে।